দর্শক, আমি এই মুহূর্তে আছি হচ্ছে রাজশাহী যেটি মাদ্রাসা মাঠ, মাদ্রাসা মাঠের সন্নিকটে যে একটি নাইস কনভেনশন সেন্টার, যেখানে বিএনপির মহাসমাবেশের অনুমতি দেওয়া হয়েছে, সেই অনুমতির যে সমাবেশস্থল, সেই সমাবেশস্থল থেকে আজকে যে সমাবেশ, সমাবেশের সর্বশেষ প্রস্তুতি আপনাদেরকে জানাচ্ছি। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছেন স্টেজ, মাইক সব কিছুই ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আর কিছুক্ষণ পরেই মহাসমাবেশের আনুষ্ঠানিক শুরু, আনুষ্ঠানিকভাবে মহাসমাবেশ শুরু হবে। সেক্ষেত্রে এই যে দেখছেন ইতিমধ্যে সাধারণ উৎসুক যারা নেতাকর্মী তারা সমাবেশের স্থলে উপস্থিত হয়েছেন। সেক্ষেত্রে তিনটায় তিনটার নাগাদ মূল সমাবেশ যেটি সেটি শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে আমি আপনা আপনাদেরকে দেখাতে চাই, ইতিমধ্যেই যারা ঢাকা থেকে এসেছেন এবং আমাদের চট্টলার প্রাণপ্রিয় নেতা ডাক্তার সাদাত হোসেন ইতিমধ্যেই আপনারা জেনেছেন রাজশাহী এসে পৌঁছেছেন। সেই ক্ষেত্রে রাজশাহী এসে এখন সবার সাথে কুশল বিনিময় করছেন এবং স্থানীয় যারা নেতাকর্মী আছেন তারা তার সাথে কথাবার্তা বলছেন, আড্ডা, তার সাথে ফুলের শুভেচ্ছা জানিয়ে তাকে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছেন। সেক্ষেত্রে আমি এখন আপনাদেরকে জানাতে চাই যে এই যে রাজশাহী সমাবেশ স্থল, সেই সমাবেশ স্থল থেকে সর্বশেষ যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আপনাদেরকে এখন জানাচ্ছি। তো অল্প কিছুক্ষণের মধ্যে আসলে সমাবেশের মূল আনুষ্ঠানিকতা যেটি সেটি শুরু হতে যাচ্ছে। এই রাজশাহীর যে আজকের বিএনপির বিভাগীয় যে মহাসমাবেশ, সেই সমাবেশে সেই সমাবেশের উদ্দেশ্যে ইতিমধ্যেই রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চল থেকে নেতাকর্মীরা বিভিন্ন দিক বিবেচনা ইয়ে বিভিন্ন মাধ্যমে করে তারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। এছাড়াও আপনারা অবগত আছেন, এর আগে গতকালকে থেকে রাজশাহীতে যে বাস, বিভিন্ন গাড়ি ঘোড়া যে যাতায়াত ব্যবস্থা সেটি যে বন্ধ করে দেওয়া হয়েছে, নিরাপত্তার একটি কারণ দেখিয়ে সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরেও উৎসুক যারা নেতাকর্মী যারা অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যেই সমাবেশ স্থলের আশেপাশে অবস্থান করছেন, তারা ইতিমধ্যেই সমাবেশ স্থলেই অবস্থান করছেন। যারা আসার তারা ইতিমধ্যে চলে আসছেন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি আবারও জানাতে চাই, রাজশাহী যে সমাবেশ স্থল, সেই সমাবেশ স্থলটাই আসলে এই যে ছোট একটি এরিয়া, যদিও বা তার আশেপাশে রয়েছে অনেক বিশাল একটা জায়গা, যার কারণে সেটি আবার নিরাপত্তার ক্ষেত্রে আসলে এখানে ওয়াচ টাওয়ার লাগানো হয়েছে, ওয়াচ টাওয়ার লাগানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। এছাড়া ওয়াচ টাওয়ারে ছাড়াও এখানে রয়েছে বিপুল আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা, সেইটি সব দিক দিয়ে আসলে একটা নিরাপত্তার চাদরে আসলে এখানে ঢেকে ফেলা হয়েছে।
আপনাদেরকে আবারও যেটি দেখাতে চাই, এটা হচ্ছে প্রবেশ মুখ, যে যেখানে সমাবেশের যে অনুমোদন দেওয়া হয়েছে সেই অনুমোদনের যে স্থানটি সেটি আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সেক্ষেত্রে আসলে আশেপাশের বিপুল পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে। এছাড়াও আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি যারা আইন শৃঙ্খলায় নিয়োজিত আছেন সেক্ষেত্রে তারাও তৎপর রয়েছেন। সেক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে কি, যেহেতু অনুমতিক্রমে একটি সমাবেশ হতে চলেছে, সেক্ষেত্রে তারাও আশাবাদী, সবাই সর্বক্ষেত্রে আশাবাদী যে আজকে সমাবেশটা তারা সফল করবে। সেক্ষেত্রে বিভিন্ন প্লেকার্ড, বিভিন্ন ফেস্টুন, ব্যানার সব কিছু লাগিয়ে আসলে ইতিমধ্যেই নেতাকর্মীরা সাজসজ্জাভাবে একটা তাদের প্রস্তুতি সেটি সম্পন্ন করেছে। তো একটু পরেই আসলে সমাবেশের মূল আনুষ্ঠানিকতা সেটি শুরু হতে যাচ্ছে। ধন্যবাদ।